নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধোসা। একটু অন্য ধরনের ধোসা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার সাথে বাদামের চাটনি। অবশ্যই একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। তার জন্যে এখানে আমি দু বাটি সেদ্ধ চাল নেব। যেই চালে রোজ ভাত রান্না করেন সেই চালটাই ব্যবহার করতে পারেন। ওই একই বাটির এক বাটি বিউলির বা কলাইয়ের ডাল, হাফ চামচ মেথি। এবার জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। চার ঘন্টা হয়ে গেছে। দেখুন চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন পেস্টটা তৈরি করে নেওয়া আমার হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। খুব মিহি করেই কিন্তু করে নিয়েছি। এবার দেড় থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু এটা ইডলির ব্যাটার, ইডলির ব্যাটার দিয়ে কিন্তু আমি আজকে ধোসাটা তৈরি করব। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। বাদামের চাটনি তৈরি করার জন্য এখানে আমি এক বাটি চীনা বাদাম নিয়েছি। এবার বাদামটা একটুখানি ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে বাদামটা আমি ভেজে নিলাম। এবার একটা ডিশে ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটুখানি তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের একদম পেঁয়াজ আর চার কোয়া রসুন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার এগুলো একটুখানি হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি সেটা নিলাম। পেঁয়াজ রসুন যেটা ভেজেছি সেটা দিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। সামান্য একটুখানি তেঁতুল, স্বাদ অনুসারে নুন আর একটু জল দিচ্ছি। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। জল কিন্তু একটুখানি বেশি লাগবে, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। যেহেতু বাদাম একটুখানি জল বেশিই লাগবে। দেখুন পেস্টটা কিন্তু খুব মিহি করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে একটুখানি জল নিয়ে সেই জলটাও দিয়ে দিচ্ছি। আপনারা কীরকমভাবে বাদামের চাটনিটা খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করবেন। দেখুন ঠিক এরকম হয়েছে। একটা তড়কা তৈরি করব, তার জন্য তড়কা প্যানে হাফ চামচ তেল দিলাম, সর্ষে, কালো সর্ষে হাফ চামচ, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা আর সামান্য একটুখানি হিং দিচ্ছি। দিয়ে তড়কাটা একটুখানি ভেজে নিলাম। নিয়ে এই তড়কাটা আমি চাটনির ওপর দিচ্ছি। তৈরি হয়ে গেল বাদামের চাটনি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন ব্যাটারটা চেক করে নেওয়া যাক। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ধোসাটা কিন্তু খুব ভালো মতো তৈরি হবে। কত সুন্দর হয়েছে ব্যাটারটা।
এবার আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব একটা বাটিতে ব্যাটারটা তুলে নিলাম। তার মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর বাদবাকি ব্যাটারটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যখন ইচ্ছা হবে ইচ্ছে মতো ধোসা বা ইডলি তৈরি করে নিতে পারবো। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে একটু জলের ছিটা দিয়ে জলটা পুছে নিলাম। এবার দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। ফ্রাই প্যানটা কিন্তু প্রথমে খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম, এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্যে। এবার একটু চারিদিক থেকে একটু তেল দেবো, মাঝখানেও একটুখানি তেল দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি একটুখানি বাড়িয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই একবার এটা তৈরি করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর বাদামের চাটনির সঙ্গেই করে খাবেন, বাদামের চাটনির সঙ্গে কিন্তু এই ধোসাটা খেতে বেশ ভালো লাগে। এবার বাদামের চাটনিটা দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। তৈরি করে খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।